হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। Aishi Asmi Lifestyle With Vlog-এ তোমাদের অনেক স্বাগত। তো এখন বাজে 9টা আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তো এই দেখো, এগুলো হচ্ছে কালকে এনেছিল, তো মেয়েদের জন্য এগুলো তো দরকার পড়ানোর জন্য। আর এগুলো মানে ABCD সব তো পড়াচ্ছি, এবার সেগুলো তো চেনাতে হবে, তাই জন্য এগুলো আনতে বললাম। তো ওই যে ওটাগুলো নিয়ে এসছে। আর এটা হচ্ছে স্লেট একটা, এই দেখো এটা স্লেট। তো এই স্লেটটা আমার মেয়েরা লিখবে না এখন, কিন্তু আমি এই দেখো কালকে রাতে নিয়ে এসেছে। তো এবার কালকে রাতে যখন নিয়ে এসেছে তখন আমার মেয়েরা আর শুনবে না, সে আমি ওইটাকে মানে বার করলাম, তারপরে একটু লিখলাম, অ আ লিখলাম, তারপরে হলো ওদের শান্তি হলো, তারপরে ওরা ঘুমাতে গেল। আর এটা হচ্ছে দেখো কত এক প্যাকেট করে নিয়ে এসেছে। তো এগুলো চক আর পেন্সিল, তো এগুলো দিয়ে তো লিখতে হবে। তো আমি এগুলো নিয়েছি, মানে আমিই লিখবো, এগুলো মেয়েগুলো লিখবে না, তো আমিই লিখবো, ওরা যাতে জিনিসটা চিনে শিখতে পারে। আর এই দেখো এগুলো নিয়ে এসেছে আপেল কলা মেয়েদের জন্য। আর এটাই আছে ডাল আছে, মিচড়ি আছে, বাসন মাজার সাবান, এগুলো আনতে বলেছিলাম, তো এগুলো ফুরিয়ে গেছে। তো এগুলো কালকে নিয়ে এসে নিচেই আর নামাইনি, এগুলো উপরে নিয়ে এসে চলে, মানে উপরেই নিয়ে চলে এসেছে। তো এগুলো আমি নিচের দিকে নামিয়ে নিয়ে যাই এখন। তো চলো নিচের দিকে যাওয়া যাক। তো সবাই বলে যে হাতে খড়ি হয় তারপরে লিখতে হয়, তো তাই জন্য আমি মেয়েদের ঘরে দিয়ে লেখাবো না, আমি নিজেই লিখবো। কারণ আমি যাতে লিখি, ওরা যাতে দেখে শিখতে পারে, মানে অক্ষরগুলো যাতে শিখতে পারে। তো তাই জন্য এবার মুখে মুখে প্রতিদিনই পড়াচ্ছি, সেগুলো হয়তো বলছে। এবার ABCD অ আ ক খ সেগুলো তো একটু যদি আমি স্লেটে লিখি, সেগুলো তো দেখে কিছুটা বুঝতে পারবে, শিখতে পারবে। আস্তে আস্তেই তো শেখাতে হবে, তাই না? তো ওই জন্য এগুলো আনতে বলা।
কি করছিস মাম ননি? কি করছো? জল খাচ্ছো? কি খাচ্ছো? জল খাচ্ছো? খাও। আস্তে আস্তে খেতে হয়। দেখি কতটা জল আছে, দেখি। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
তো এখন এই দেখো ছাদে চলে এসেছি। আর আজকে বেলায় এই জামা কাপড়গুলো কাচা হয়েছিল, তখন 12টা বাজে, তখন এই জামা কাপড়গুলো কাচলাম আমি। মেয়েদের জামা কাপড় এগুলো কাচতাম না, দুদিন আগেই কাচলাম সোয়েটারগুলো, কিন্তু ওরা এত নোংরা করে মানে নোংরা করে ফেলছে, খুব নোংরা মেখেছিল। তো ওই জন্য ভাবলাম এগুলো কেচে দিই, আর নোংরা জিনিস ভালো লাগে না বাচ্চাদের পরাতে, তো ওই জন্য এগুলো মানে কেচে, এবার বেলা হয়ে গেছে 12টা বাজে, আর নিচে আর অতটা রোদ নেই, তো ওই জন্য ছাদে চলে আসলাম এগুলো নিয়ে শুকো দিতে। তো অনেকক্ষণ দিয়ে গেছি, আর মাঝে আবার উল্টেও দিয়ে গেছি, তারপর আর একবার এসে উল্টে দিয়েছি, কারণ যাতে তাড়াতাড়ি একটু শুকিয়ে যায়, কারণ এগুলো সোয়েটারগুলো তো পরবে। এবার আজকে না খুব ঠান্ডা পড়েছে, কিন্তু কিছু করেনি, নতুন আছে যেগুলো সেগুলো বার করে পরাতে হবে আজকে।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।